বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। মন্তেশ্বর বিধানসভা মেমারি 2 নম্বর ব্লকে বড় পলাশন 1 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ভারতের বিভিন্ন প্রান্তে বিজেপি শাসিত রাজ্যের বাঙালি ও বাংলা ভাষাভাষী মানুষের উপর অত্যাচার এবং বিজেপি প্ররোচনায় বাংলাভাষীদের বিরুদ্ধে এক বিদ্বেষমূলক প্রচার ও বৈষম্যের বাতাবরণ তৈরির ষড়যন্ত্র রচনার প্রতিবাদ মিছিল ও পথসভা অনুষ্ঠিত হল।
কোনো মানুষ মিছিলে বেরোচ্ছিল না, বেরোচ্ছিল মানে কি মিছিল করছিল না। আমরা দেখেছি লোকসভা থেকে আরম্ভ করে বড় বড় ভোট গেছে, কিন্তু আমরা যেটা আগের থেকে দেখেছি নারায়ণ হাজার নেতৃত্বে এখানে বড় বড় মিছিল হয়েছিল, মিটিং হয়েছিল, কিন্তু লোকসভা থেকে কোনো মিটিং মিছিল হয়নি কো। এখন আবু তাহের মন্ডল একটু স্বাচ্ছন্দ্য পেয়েছে, তার থেকে মুক্তি পেয়েছে, সেই জন্য তার উদ্যোগে তিনি আজকে ডাক দিয়েছেন, বলছে যে আমরা সব এক হয়ে আমরা পুরোনো লোককে নিয়ে নতুনকে নিয়ে একসঙ্গে চলবো এবং পুনরায় এই অঞ্চলটাকে উর্বর করবো, এই অঞ্চলটাকে আবার পুনরায় উর্বর করবো।
আমাদের আবু তাহের মণ্ডল বড়পলাশন ওয়ানের অঞ্চল প্রধান, তার নেতৃত্বে বিশের বার থেকে ভরার পার পর্যন্ত একটা মহামিছিল আজকে হলো।
কি কারণে উদ্দেশ্যটা কি?
কারণ একটাই, আমাদের যে বাংলা ভাষা নিয়ে মোদী সরকার যে আক্রমণ করছে তার প্রতিবাদে।
কিরকম সকল লোক হয়েছে?
অসংখ্য অসংখ্য পরিমাণে লোক হয়েছে। তার থেকে বড় কথা আমাদের এই একটা অঞ্চলের লোক, আর এইখানে চোখে ধরার মতো হয়েছে মহিলাদের যে এত উদ্যোগ নিয়ে মহামিছিলে পা মিলিয়েছে সে ধারণার বাইরে।
আপনার নাম আর
আমার নাম ময়না হালদার টুডু, মেমারি টু পঞ্চায়েত সমিতির সভাপতি।